নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব চোদ্দোশো একত্রিশ সালে বৃশ্চিক রাশিটি কেমন যাবে। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটি খুব একটা শুভ ফল দেবে না। শনির ঢাইয়া চলছে আপনাদের এই সময়। এই শনির ঢাইয়া চলার কারণে মাতৃস্থান কিন্তু আপনাদের অশুভ। বাড়ি, গাড়ি, ব্যবসা, বিনিয়োগ এই বছর না করাটাই বেশ ভালো হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকতে হতে পারে। শিক্ষা এবং উচ্চশিক্ষায় শুভ ফল লাভ হবে। এছাড়াও দাম্পত্য সমস্যাও থাকবে না, তবে ছোটোখাটো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই বৃশ্চিক রাশির শুভ বার হল মঙ্গল, সোম, বৃহস্পতি। শুভ গ্রহ হল মঙ্গল। শুভ সংখ্যা দুই, তিন, সাত। শুভ রং লাল এবং শুভ রত্ন হল রক্তপ্রবাল। এই বৃশ্চিক রাশির হনুমান এবং মা বগলামুখীর পূজা যদি করেন আপনারা জাতক জাতিকারা, তাহলে কিন্তু ভালো ফল পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও বৃশ্চিক রাশিটি কেমন যেতে চলেছে। আশা করি এটি আপনাদের সকলের ভালো লাগবে এবং এটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।